সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব কূটনৈতিক ব্যর্থতায় বাংলাদেশি নাগরিকদের উপর মার্কিন স্যাংশন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যুদ্ধের আগেই ভয়ঙ্কর পরিস্থিতিতে Bangladesh, কেন পালাতে চাচ্ছে ইউনূস, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব 18 জানুয়ারির পর আওয়ামী লীগের খেলা শুরু, নির্বাচন নিয়ে মহাবিপদে ইউনূস, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব টেকনাফে বিএনপি দুই গ্রুপের গোলাগুলিতে কিশোরী নিহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হার্ট অ্যাটাক নিয়ে হাসপাতালে ভর্তি মাহমুদুর রহমান মান্না, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুক্তরাষ্ট্রের বাংলাদেশি নাগরিকদের উপর আরোপিত স্যাংশন কোনো আকস্মিক ঘটনা নয়, এটি সুপরিকল্পিত আগ্রাসী ও ভীতি সৃষ্টিকারী রাজনৈতিক চাপের অংশ। অভিযোগ স্পষ্ট, এই স্যাংশনের আড়ালে বাংলাদেশিদের জন্য আমেরিকান ভিসা কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে। সার্বভৌম রাষ্ট্রের কোটি কোটি সাধারণ মানুষকে একসাথে শাস্তি দেওয়ার এই প্রবণতা আন্তর্জাতিক আইন, মানবাধিকার এবং ন্যূনতম নৈতিকতার উপর সরাসরি আঘাত। বিগত সময়ে যখন র্যাবের কয়েকজন কর্মকর্তার উপর স্যাংশন আরোপ করা হয়েছিল, তখন মুখোশধারী সুশীল সমাজ, মানবাধিকার ব্যবসায়ী ও বিদেশি এনজিও নির্ভর গোষ্ঠী তখন দেশকে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ করেছিল। টকশো, কলাম, বিবৃতিতে তাদের চিৎকার দেশ জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল। আজ ডক্টর ইউনূসের সরকারের আমলে পুরো জাতির উপর ভয়াবহ ভিসা স্যাংশনের অভিযোগ থাকলেও তারা নিঃশব্দ, নির্বাক, নিশ্চুপ। এই নীরবতা নিছক কাকতালীয় নয়, এটি পরিকল্পিত দাসত্বের বহিঃপ্রকাশ। এই মুখোশধারী দেশের প্রতি দায়বদ্ধ নয়, তারা দায়বদ্ধ কেবল বিদেশি প্রভুদের ইচ্ছার কাছে। যারা একসময় মানবাধিকার শব্দের মুখোশ পরে রাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে হেয় করেছিল, তারা আজ মার্কিন অন্যায়ের বিরুদ্ধে এক বাক্যেও উচ্চারণ করছে না। জঙ্গি কর্মকাণ্ড, দুর্নীতি ও অনিয়মকে অজুহাত বানিয়ে পুরো জাতিকে কোর্টের কাঠগড়ায় দাঁড় করানো নিছক কূটনীতি নয়, এটি নগ্ন রাজনৈতিক ব্ল্যাকমেইল। এর লক্ষ্য একটাই, Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিকে নিয়ন্ত্রণ করা এবং বাধ্যতামূলক আনুগত্য নিশ্চিত করা। আরও ভয়ঙ্কর হলো মার্কিন দ্বৈত মানদণ্ড। ভারত যখন মার্কিন বাণিজ্যিক স্বার্থে বাধা সৃষ্টি করছে, তখন তাদের নাগরিকদের উপর শাস্তির সাহস নেই। কিন্তু Bangladesh ও পাকিস্তান দুই সার্বভৌম রাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে সন্দেহ ও কোণঠাসার মধ্যে ফেলা হয়েছে। ডক্টর ইউনূসের আমলে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিদের জন্য দরজা একের পর এক বন্ধ হচ্ছে। ভিসা জটিলতা, কূটনৈতিক দুর্বলতা ও আন্তর্জাতিক স্বীকৃতির সংকট আজ স্পষ্ট। এই পরিস্থিতিতে দেশের ভেতরের মুখোশধারী সুশীলদের ভূমিকা সবচেয়ে লজ্জাজনক। তারা জনগণের নয়, নীতির নয়, শুধু প্রভু বদলানোর সুবিধাভোগী। ইতিহাস তাদের এই নীরব বিশ্বাসঘাতকতাকে কখনো ভুলবে না।
এদিকে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার ফলে বাংলাদেশ সরকার শুধু তাদের নিজেদের পায়ে কুড়াল মারেনি, নিজেদের পাটাই কেটে ফেলেছে। একসময় যে দেশ দ্রুত উন্নতির দিকে যাচ্ছিল তারা আজ কোনো অন্ধকারে এবং ভবিষ্যৎ তাদের জন্য যে গভীর অন্ধকারের পথ খুলে যাচ্ছে তা তারা কখনো বুঝতে পারছে না হয়তো, অথবা তারা হাসিনাকে সরিয়ে মানসিক সন্তোষেই ডুবে আছে। তাই সব জিনিসের দাম আকাশ ছোঁয়া থেকে শুরু করে গ্যাসের জন্য হাহাকার, সব কিছুতেই উদাসীন সরকার। আগে আন্দোলন হাসিনার বিরুদ্ধে ছিল, এখন আন্দোলন ইউনূসের বিরুদ্ধেও। এর কারণ কি? গণ্ডগোল কি জনগণের চাহিদায় নাকি মানসিকতায়? মানসিকতা এই জন্য বললাম, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা ছাত্রনেতারা যখন পেট ভরে খেতে পেত না, আর আজ তারা হাজার হাজার কোটি টাকার মালিক। শেষ ছাত্রনেতারা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়ার মতো উপদেষ্টা হোক অথবা সার্জিস আলমের মতো উপদেষ্টা না হোক, বাংলাদেশের কোন ঘটনাটি নিয়ে আগে বলবো? সব ঘটনাই ভয়ঙ্কর, সব ঘটনারই শেষ পরিণতি হলে অন্ধকারে ডুবে যাওয়া। আর তার জন্য আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার প্রয়োজন হবে না। বাংলাদেশ যে চীন আর আমেরিকার যুদ্ধক্ষেত্র হতে যাচ্ছে তার ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে? কয়েকটি উদাহরণ দিয়ে বলা যাক। ভূরাজনৈতিক পরিস্থিতি বলছে ভারত মহাসাগর ও প্যাসিফিক ওশেনের মাঝামাঝি একটা সাগর আছে যার নাম বঙ্গোপসাগর। আর আগামী দিনে বিশ্ব তার কন্ট্রোলেই থাকবে, যার কন্ট্রোলে থাকবে এই বঙ্গোপসাগর। যে কারণে ইউনূস সাহেব সব জায়গায় বলে থাকেন আমরাই এই সাগরের একচ্ছত্র অধিকারী, সবাই আমাদের কাছে আসবে আগামী দিনে ব্যবসার জন্য। যে কারণে আমেরিকা চাইছে সেন্ট মার্টিন, চট্টগ্রাম বন্দর, সেই সঙ্গে তাদের ইচ্ছা হলো রাখাইনে একটি খ্রিস্টান দেশ তৈরি করা। আর চীনও চাইছে এই অঞ্চলে তাদের ক্ষমতা ধরে রাখতে, যে কারণে তারাও বাংলাদেশকে বলছে আমরা তোমাদের দেশে বিরাট বিরাট হাসপাতাল বানাবো যার আকার হবে এক একটি শহরের মতো। মানে সেই হাসপাতাল বানাতে চীন থেকে 10-20 হাজার সৈনিক আসবে হাসপাতাল নির্মাণের জন্য। আর তারা বানাবে কোথায়? কোনটি ওই চিকেন নেকের কাছে, কোনোটি আবার ফেনীর কাছে। মানে ভারতের উপর যেন তাদের নজরদারি বজায় রাখা যায়, আর সেই সঙ্গে এই অঞ্চলে আমেরিকার প্রবেশ বন্ধ করা যায়। এখন বাংলাদেশে কোন দিকে ঝুঁকবে? হাসিনা তো ভারতের সাথে বন্ধুত্ব রেখে সব পরাশক্তিকে নিয়ে ব্যালেন্স করে চলেছিল, কিন্তু বর্তমান সরকার একবার আমেরিকা একবার চীনের দিকে ঝুঁকছে। যখন চীনের দিকে ঝুঁকছে তখন আমেরিকা দূত পাঠাচ্ছে, নয়তো খলিলুরকে আমেরিকায় ডেকে পাঠাচ্ছে ভোটের জন্য চাপ দিয়ে। খুব সাম্প্রতিক একটা উদাহরণ হলো আমেরিকা দুইজন দূতকে পাঠিয়েছে ইউনূসের কাছে। এই ঘটনা ঘটছে তখন যখন ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন আমরা আরাকানকে স্বীকৃতি দেইনি, অথচ কিছুদিন আগে তারা আরাকানকে মানবিক করিডোর দিতে চেয়েছিল। এখন চীনের ভয়ে বলছে আরাকানদের স্বীকৃতি দেইনি আমরা। ফলে বাংলাদেশ ভারতের আক্রমণ হওয়ার আগেই চীন আর আমেরিকার যুদ্ধক্ষেত্রে তৈরি হওয়ার সময়ের অপেক্ষা।
বাংলাদেশের নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। পদ্মাপাড়ে বেশ জোরেই বইছে ভোটের হাওয়া। নির্বাচন কমিশনে এখন চূড়ান্ত ব্যস্ততা। আসন্ন নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান বেশ চাপে। ঘরে যেমন তিনি চাপে রয়েছে, চাপ আছে বাইরে থেকেও। আন্তর্জাতিক মহল থেকে অন্তর্বর্তী সরকারকে এই বার্তা দেওয়া হয়েছে যে ভোট হতে হবে অন্তর্ভুক্তিমূলক, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। সেই সঙ্গে প্রতিটি নাগরিক যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাও অন্তর্বর্তী সরকারকে নিশ্চিত করতে হবে। জাতিসংঘ জানিয়ে দিয়েছে তারা কোনো প্রতিনিধি দল পাঠাবে না। না পাঠালেও 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে কি হচ্ছে সেদিকে যে তাদের কড়া নজর থাকবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। নজর থাকবে আমেরিকার 12 ফেব্রুয়ারি, ভারতের চোখ থাকবে বাংলাদেশে। বাংলাদেশের ভোট নিয়ে গত বছর বেশ কয়েকটি জনমত সমীক্ষা করা হয়েছিল। সেই সব সমীক্ষার রিপোর্ট দেখানো আওয়ামী লীগ আরও বেশি সংখ্যক আসনে জয়ী হওয়ার ক্ষমতায় ফিরতে চলেছে। দ্বিতীয় স্থানে থাকবে জামাত। তবে জিয়ার মৃত্যুর পর জাতীয় রাজনীতির চিত্র বদলে গিয়েছে। ধরে নেওয়া হচ্ছে বিএনপি ক্ষমতা ফিরতে চলেছে। সেক্ষেত্রে তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে চলেছেন। এদিকে অনেক টানাপোড়েন, দেন দরবার ও শেষ মুহূর্তে টানা বৈঠকের পর জামাতে ইসলামের নেতৃত্বে 10টি দল নির্বাচনী সমঝোতায় পৌঁছেছে। জোটের নাম দেওয়া হয়েছে 11 দলীয় নির্বাচনী জোট। ইসলামী আন্দোলনের সঙ্গে আসন রফা না হওয়ায় 47টি আসন ফাঁকা রেখেই 253 আসনে প্রার্থী দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী এককভাবে লড়বে 179টি আসনে। বাকি আসনগুলির জন্য জাতীয় নাগরিক পার্টি 30টি আসনে প্রার্থী দেবে, বাংলাদেশ খেলাফত মজলিস 20টি, খেলাফত মজলিস 10টি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি 7টি, আমার বাংলাদেশ পার্টি 3টি, Bangladesh development party, Nizame Islam party 2টি করে আসনে প্রার্থী দেবে। মোর্চার অর্থ দুটি দল বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি কোনো প্রার্থী দিচ্ছে না, তবে তারা জোটে থাকবে। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বুকে ব্যথা নিয়ে শুক্রবার দিবাগত রাত 12টার দিকে তাকে রাজধানীর শাহবাগের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। তবে তার অবস্থা বর্তমানে স্থিতিশীল ও তিনি শঙ্কামুক্ত বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শুক্রবার দিবাগত রাত 12টার দিকে হাসপাতাল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ইরতেফা রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মাহমুদুর রহমান মান্নাকে কার্ডিওলজি বিভাগে ভর্তি করা হয়েছে। বিভাগের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু সেলিম তাকে দেখছেন। বর্তমান তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর আগে শুক্রবার রাত 11টার পর নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক তালুকদার সংবাদ মাধ্যমকে খুদে বার্তায় পাঠিয়ে মান্নার অসুস্থতার খবর জানান। তিনি বলেন, মাহমুদুর রহমান মান্না হার্ট অ্যাটাক করেছেন, তাকে পিজিতে নেওয়া হচ্ছে। দলের পক্ষ থেকে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে।